Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. অনেকদিন পরে হৈমোস কিচেনে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বেশ কিছু ঝামেলা আছেই লেগে, তো সে ঝামেলার কারণেই মন মানসিকতাও ভালো নেই, যার কারণে ভিডিও করতেও ইচ্ছা করছে না। তো বেশ কয়েকদিন ধরে একটা দিদির একটা রেসিপি পড়ছিলাম, তো ভাবলাম যে রেসিপিটা যদি বাসায় করি কেমন লাগবে খেতে। তো বেশ ভালোই লেগেছে। আর আপনাদের জন্য আমি কিছু ভিডিও ক্লিপ রেখে দিয়েছিলাম যাতে আপনাদের সাথেও শেয়ার করতে পারি আজকের রেসিপি পোস্ত কাতলা। তো এখানে আমি 6 পিস কাতলা মাছ নিয়েছি। আর কাতলা মাছটাকে আমি লবণ আর কাঁচা সরিষার তেল দিয়ে প্রথমে মাখিয়ে নিব। তো এটাকে আমি বেশ কিছু সময় রেখে দিব। এই ফাঁকে আমি একটা মশলা রেডি করে নেব। এই জন্য এখানে নিয়েছি একটা বড় রসুন থেকে এক টুকরো রসুনের কোয়া নিয়ে নিয়েছি। এখানে দুইটা কাঁচামরিচ, কাঁচামরিচে বেশ ঝাল আছে তাই আমি এখানে দুইটা নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পোস্ত দানা। যেহেতু পোস্ত কাতলা তাই অবশ্যই পোস্তটা এখানে ব্যবহার করতে হবে। এখানে আমি 3 চা চামচ পোস্ত দানা ব্যবহার করেছি। আর দিয়েছি এখানে হাফ চা চামচ সাদা কালো সরিষা। এখানে শুধু সাদা সরিষাটা দিতে পারলে ভালো হবে। তো এখানে আমার বাসায় সাদা কালো মিক্সড করা ছিল, তাই আমি দুইটা একসাথেই হাফ চা চামচ নিয়ে নিয়েছি। আর নিয়েছি হাফ চা চামচের মতো লবণ। তো সব উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে বেটে নিয়েছি। সরিষার সাথে কাঁচামরিচ আর লবণ একসাথে করে বেটে নিলে দেখবেন সরিষা আর তিতা লাগবে না। এখন আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো তেল। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি। এখন আমি এক এক করে মাছের পিসগুলো তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। তেলটাকে অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে একটু সময় ঢেকে নিচ্ছি। যেহেতু এগুলো বড় মাছ তাই একটু ঢেকে দিলে মাছটার ভেতরটা ভালোভাবে সিদ্ধ হবে। এখন আমি মাছগুলোকে উল্টে নিচ্ছি। আর মাছগুলো কিন্তু অনেক বেশি কড়া করে ভাজা যাবে না, যার কারণেই আমি মাছগুলোকে একটু ঢেকে এটাকে ভেজে নিলাম। তো এক পাশ উল্টে নিয়ে আবারও আমি এটাকে ঢেকে নিব। তো আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন, যেহেতু মাছে হলুদ বা মরিচের গুঁড়ো দেইনি তাই মাছগুলো একটু দেখতে সাদাটে লাগছে। এগুলো দেখতে সাদাটে লাগলেও মাছের স্বাদটা কিন্তু বেশ। যে তেলে মাছ ভেজেছিলাম সেই তেলেই এখানে ব্যবহার করেছি অল্প একটু কালো জিরা, আর সাথে দিচ্ছি দুইটা কাঁচামরিচ। কাঁচামরিচ দুটোকে আমি একটু ফেলে দিয়েছিলাম। আর গরম তেলে কাঁচামরিচ যেহেতু দিবেন অবশ্যই একটু সাবধানে দিবেন, এটা ফাটতে পারে। তো একটু ভেজে নিয়ে এর ভিতরে অ্যাড করছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ একেবারে ঝিরি ঝিরি করে কুচি করে নিয়েছি।
তো পেঁয়াজটাকে নেড়ে চেড়ে বেশ কিছু সময় ভেজে নিতে হবে। একেবারে লালচে কালার বা বেরেস্তা করে ফেলা যাবে না। যখন দেখবেন পেঁয়াজগুলো সিদ্ধ হয়ে হালকা লালচে কালার চলে আসছে, তখন এর ভিতরে যে মশলাটা রেডি করেছিলাম তার মধ্যে একটু পরিমাণে পানি অ্যাড করে দিয়ে দিলাম। এখানে দিয়েছি সামান্য হলুদের গুঁড়ো। যে দিদির রেসিপিটা ফলো করছি সেই দিদি কিন্তু একেবারেই হলুদ গুঁড়োটা ব্যবহার করেনি। চাইলে আপনিও এখানে হলুদ গুঁড়োটাকে স্কিপ করতে পারেন। তারপরে নেড়ে চেড়ে বেশ কিছু সময় মশলাটাকে কষিয়ে নিতে হবে। অবশ্যই এটাকে ধৈর্য নিয়ে কষাতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু কখনোই মাছের স্বাদ ভালো আসবে না। কষাতে কষাতে যখন দেখবেন এই মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন এর ভিতরে অ্যাড করলাম সামান্য পরিমাণে চিনি। চিনিটা অপশনাল, এটা না দিলেও সমস্যা নেই, কিন্তু দিলে দেখবেন এই কালারটা কিন্তু আরো সুন্দর আসবে। তো যখন দেখবেন এভাবে তেল ছেড়ে দিয়েছে, তখন এর ভিতরে পানি অ্যাড করতে হবে। অনেক বেশি পরিমাণে পানি এখানে ব্যবহার করা যাবে না, যেহেতু মাছগুলো ভেজে নেওয়া, তাই এটা সিদ্ধ হতে আর বেশি সময় লাগবে না, তাই অবশ্যই এখানে অল্প পরিমাণে পানি ব্যবহার করতে হবে। এরপরে আমি আরো 3টা কাঁচামরিচ অ্যাড করলাম। যেহেতু কোনো শুকনো মরিচ ব্যবহার করছি না, তাই ঝালটা কাঁচামরিচ দিয়ে পূরণ করতে হবে। এরপরে ঝোলটাকে বেশ কিছু সময় ফুটিয়ে নেওয়ার পরে আমি এক এক করে মাছের পিসগুলোকে দিয়ে নিচ্ছি। অনেকেই হয়তোবা ভাবছেন যে এই মাছগুলো দেখতে এরকম সাদাটে লাগছে, না জানি এটা খেতে কতটা বাজে হবে। যারা এরকমটা মনে করছেন তারা একবার হলো এই মাছের রেসিপিটা বাসায় ট্রাই করবেন, আশা করছি খুবই ভালো লাগবে। এটা আপনি পোলাওয়ের সাথেও এটাকে সার্ভ করতে পারেন বা বাসন্তী পোলাও তার সাথেও খেতে পারেন, সাদা ভাতের সাথে খেতে পারেন। তো আমার মাছটা প্রায় রান্না হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করছি 1 চা চামচের মতো কাঁচা সরিষার তেল। এই তেলটা অবশ্যই ব্যবহার করবেন যাতে করে সুন্দর একটা ফ্লেভার আপনি পেতে পারেন। তো তেলটা দেওয়ার সাথে সাথে আমি এটাকে ঢেকে আরো প্রায় 5 মিনিটের মতো রান্না করে নিব। আমার রান্নাটা হয়ে এসেছে। এটার ঝোলটা আর আমি শুকাবো না, যেহেতু পোস্ত দেওয়া, এটা নেমে যাওয়ার পরে আরো কিন্তু শুকিয়ে যাবে। তো এই জন্য এই পর্যায়ে আমি মাছটাকে নামিয়ে নিব। আমার মাছটা রান্না হয়ে গেছে। আর আজকে রেসিপিটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আমার মাছটাকে আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। যারা একেবারে তরকারিতে কালার না হলে খেতে পারেন না, তাদের জন্য এই রেসিপিটি না করলেও হবে, কারণ এই মাছটা যেহেতু হলুদ মরিচের ব্যবহার একেবারেই নেই, তাই এটা দেখতে অবশ্যই সাদাই হবে। আমি তারপরও সামান্য হলুদের গুঁড়ো ব্যবহার করেছিলাম, সেটা না করলেও হবে। আমি যে দিদির রেসিপিটা ফলো করেছি সে একেবারে হলুদ ব্যবহার করেনি। তো ভিউয়ার্স, আজকের রেসিপিটি যাদের কাছে নতুন তারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আশা করছি ফ্যামিলির সবার কাছেই খেতে ভালো লাগবে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ।